বাংলাদেশে এই মুহূর্তে বেকার সমস্যা অত্যন্ত প্রকট। উচ্চ শিক্ষিতর ভিতরে বারো পার্সেন্ট বেকার সমস্যা বর্তমানে বহাল রয়েছে। এই পরিস্থিতিতে আমরা দেখলাম বাংলাদেশে দশ থেকে পনেরো লক্ষ বিদেশিরা অবৈধভাবে আমাদের কর্মক্ষেত্র দখল করে আছে। আমাদের দেশের সন্তানরা চাকরি পাচ্ছে না, তারা ভূমধ্য মহাসাগর থেকে বঙ্গোপসাগরে চাকরির খোঁজে মৃত্যুবরণ করছে। সেই ক্ষেত্রে এই অবৈধ দশ থেকে পনেরো লক্ষ অবৈধ বিদেশিরা আমাদের কর্মক্ষেত্র দখল করে আছে। আমাদের সন্তানেরা, এই দেশের সন্তানেরা তাদের যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছে না। আমরা বিদেশি এমপ্লয়মেন্টের বিপক্ষে নয়, কিন্তু অবৈধভাবে বিদেশি এমপ্লয়মেন্টের বিপক্ষে। তারা বছরে দুই হাজার সতেরো সাল থেকে দশ পয়েন্ট টু বিলিয়ন অর্থাৎ দশ হাজার দুইশো কোটি টাকা অবৈধভাবে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ সরকারকে কোনো ট্যাক্স এবং ভ্যাট দিচ্ছে না। আমরা সরকারের যে কনসার্ন যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের ইন অ্যাকশন চ্যালেঞ্জ করেছি এবং আমরা তদন্ত চেয়েছি যে যারা অবৈধভাবে কাজ করছে, চারটা আইন ভায়োলেট করছে, Foreigners Control Act, Foreigners Act, Money Laundering Act, এই এই আইনগুলো ভায়োলেট করছে, সেই আইনের আইনের প্রভিশন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা তদন্ত চেয়েছি এবং ইন অ্যাকশনকে আমরা চ্যালেঞ্জ করেছি।